একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। যদি কোনো মায়ের সন্ধ্যাবেলা বাড়িতে যেতে হয়, কোনো বোনের যদি কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজন আসে এখান থেকে উঠে যেতে হয়, কোনো যুবক ভাইয়ের যদি এখান থেকে কোনো বিশেষ কাজে উঠে যেতে হয় যাবেন। আমি কাউকে বলবো না, আপনাদের সাথে আমার কন্ট্যাক্ট করা নি যে আমি আটটা পর্যন্ত আছি, আপনারাও থাকা লাগবো। সুবিধা অসুবিধা তো দাদা সবার আছে। আমি ঠিকই আটটা পর্যন্ত থাকা লাগবো যদি গোবিন্দ আমার দেহ সুস্থ রাখেন, কিন্তু আপনারা তো কেউ আধা ঘন্টা পরেও যাওয়া লাগতে পারে মা, অনেকের বাড়িতে অনেক দূরেও থাকতে পারে। যার যখন ভালো লাগে আসর থেকে উঠে যাবেন, কাউকে কিছু বলবো না। কিন্তু যতক্ষণ এখানে থাকবেন আপনার মন স্থির করেছেন, আপনাদের আমাদের সবার মনটা যেন গৌর হরির শ্রীচরণে যেন তাকে হরিবল। আমরা যেন কেউ আন কথা না বলি মা। চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে পেয়েছি মানব জনম, আর এই মানব জনমের মধ্যে মনে করবেন কোন সুকৃতির ফলে আজকে আপনি একটা শুভ দিন পেয়েছেন। আর এই দিনটা এই শুভ সময়ে বসে যদি একবার যদি এক বিন্দু নয়ন জল আর অন্তরের জানালাটা খুলিয়া যদি সাধুগুরুর সঙ্গের বাতাস লাগাইতে পারেন, দেখবেন এই অচৈতন্য দেহটা এখান থেকে চৈতন্য প্রতি প্রতি হয়ে যাবে। একটু মন দিয়ে কথাগুলা শোনেন। শাস্ত্রে বলছেন দীক্ষা নিয়ে সবাই যেমন সৎগুরুদেবের শিষ্য হতে পারে না, স্কুল কলেজে পড়াশোনা করিয়া সবাই যেমন ডাক্তার মাস্টার হয় না, এই হরিনাম সংকীর্তনে এসে সবাই কিন্তু ভক্ত ভগবানেরও মিলন ঘটাইতে পারে না। কিন্তু অসম্ভব সম্ভব হয়ে যায়, ভক্তের সকল মনোবাসনা এই নববৃন্দাবন বসে পূর্ণ হয়ে যায় যদি তার দেহ মনপ্রাণ গৌর চরণে আত্মনিবেদিত থাকে। সুধীজন, আমার মাতৃমণ্ডলীগণ, যখন মানবকুলে আসলাম কেউ আমরা কিছু সঙ্গে নিয়ে আসি নাই, কেউ বলতে পারবেন না। আর যেদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে চিরজনমের মতো চলে যাব, আমরা কেউ কিছু যাবার সময় সঙ্গে নিয়েও যেতে পারবো না।
ভক্তগণ, আজ আমি নিজেকে নিয়ে বড় গর্ববোধ করি। আজকে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা উপলক্ষে এখানে যে অগণিত ভক্তগণ উপনীত হয়েছেন, আমি আপনাদের চরণে দুটি কথা বলছি, একটু মন দিয়ে শুনবেন। আমি কীর্তন করি প্রায় এগারো বারো বৎসর হয়ে গেল। এই কথাটা না না বললেই না হয়। তো গত বছর আমি এই অঙ্গনে কীর্তন করার আমার সৌভাগ্য হয়েছিল। আমার দাদারা আমাকে কৃপা করেছিলেন। গত বছর আমি এখানে উত্তরাগোষ্ঠ লীলা এবং অভিসার কীর্তন করে খুবই আনন্দ পেয়েছিলাম। জানি না ভক্তের মনে কিরকম আনন্দ দিতে পেরেছে, কিন্তু আমি খুবই আনন্দ পেয়েছিলাম। সেই কীর্তন করার পর থেকে এবং তাদের সাথে একটা এই আত্মার সম্পর্ক হয়ে গিয়েছে। আমাকে তারা এতটাই ভালোবাসেন, এই শ্রী শ্রী বিশ্বকর্মা পূজার দিক নির্দেশনা পদেও আমাকে তারা ভূষিত করেছেন। আসলে সেটার কোনো আমি যোগ্য নয়, আমাকে যে এতটা সম্মান তারা করেছেন, আমি তাদের চরণে সবার কোটি কোটি প্রণাম জানাচ্ছি এবং তাদের সবার দীর্ঘময় জীবন এবং কল্যাণময় জীবন আমি ভগবানের নিকট প্রার্থনা করছি। আমিও যত জীবনে বেঁচে থাকবো, আমিও তাদের একজন সদস্য হয়ে গেলাম। আমি যেন তাদের সুখে দুঃখে ভাগিদার হয়ে বাকিটা জীবন যেন অতিবাহিত করিতে পারে, আশীর্বাদ করবে। এই এই সংগঠনটা শুধু এখন তাদের নয়, মনে করবেন আমার হরিবল, তাদের সুখে দুঃখে যেন আমি থাকতে পারি। তারা যেভাবে আমাকে সম্মানিত করেছেন, আমি যেন সেই সম্মানটুকু তাদের বজায় রাখতে পারি। তাদের চরণে আবার আমার কোটি কোটি প্রণাম জানাচ্ছি। এই পনেরো বৎসর মনে হয় রানিং কীর্তন চলতেছে বিশ্বকর্মা পূজা। তো তাদের জন্য একটু আশীর্বাদ করবেন, তারা যেন প্রতি বৎসর যেন শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা উপলক্ষে আপনাদেরকে যেন এভাবে প্রতি বৎসর আমন্ত্রণ করে এভাবে যেন হরিনাম সংকীর্তনের আয়োজন করিতে পারেন, বিশ্বকর্মার শ্রীচরণে তারা যেন এক মুষ্টি ফুল দিতে পারেন, তাদের মনোবাঞ্ছা যেন বিশ্বকর্মা পূর্ণ করেন। একটু প্রার্থনা করবেন সবাই দুটি হাত তুলে। শ্রী শ্রী বিশ্বকর্মা কি, শ্রী শ্রী বিশ্বকর্মা কি, শ্রী শ্রী বিশ্বকর্মা কি। মায়েরা সবাই একটা উলুধ্বনি করেন, হরি বল রাধেশ্যাম।
আয় বাই দেখে যা ওরে সোনার নদিয়া রে, আয় বাই দেখে যা সোনার নদিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
এই গানটা সবাই মিলে গাই, আমরা গৌড় দেশের মানুষ, সবাই দুটি হাত তুলি। সন্ধ্যার সময় খুবই উত্তম সময় আমরা পেয়েছি। ওই সময় মায়েরা বাড়িতে করেন না নি ঠাকুর সেবা, আজ না হয় এখানে আমরা সবাই মিলে হাত দিয়ে একটু ঠাকুরের সেবায় লাগবো। সবাই দুটি হাত তুলেন, সবাই দুটি হাত তুলেন মা। আয়ে বাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে বাই দেখে যা সোনার নদিয়া।
ওরে আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
ও সুচির মন হবে সুচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া,
ওরে ও সূচির মন হবে সূচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া।
ও সুচির মন হবে সুচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া।
আয়রে অসুচির মন হবে সুচি শ্রীবাসের করে যাইয়া।
আয়ে বাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে বাই দেখে যা সোনার নদিয়া।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
আসো জয় আয়ে বাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে বাই দেখে যা সোনার নদিয়া। উলুধ্বনি মা।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
বড়ই দয়ালে রে ভাই গৌরার নিতাই, আরে বড় দয়ালে রে ভাই গৌরার নিতাই,
আরে বড় দয়াল ভাই গৌর নিতাই রে, বড় দয়াল ভাই গৌর নিতাই।
রে বড়ই দয়ালে রে ভাই গৌরার নিতাই, বড়ই দয়ালে রে ভাই গৌরার নিতাই।
আরে বড় দয়াল রে ভাই গৌরার নিতাই, বড় দয়াল রে ভাই গৌর নেতাই।
আহা
মনে লই জনমের মতো চরণে বিকাই,
ওরে বলে লয় জনমের মতো চরণে বিকাই।
আমার মনে লয় জনমের মতো চরণে বিকাই।
মনে লয় জনমের মতো শরণে বিকাই।
আরে আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
জয় জয় যুগ মায়া, জয় পূর্ণমাসী, জয় হরি নামে সংকীর্তন, জয় গঙ্গা তুলসী।
জয় জয় যোগ মায়া, জয় পূর্ণমাসী, জয় হরে নাম সংকীর্তন, জয় গঙ্গা তুলসী।
জয় জয় যুগ মায়া, জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন, জয় গঙ্গা তুলসী।
জয় জয় যোগ মায়া, জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন, জয় গঙ্গা তুলসী।
জয় নবদ্বীপবাসী, জয় গৌর বিষ্ণু প্রিয়া।
হরে জয় নবদ্বীপবাসী, জয় গৌরী বিষ্ণু প্রিয়া।
জয় নবদ্বীপবাসী, জয় গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে জয় নবদ্বীপবাসী, জয় গৌর বিষ্ণু প্রিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
কহে দিন হরির চরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারির যুগলে চরণ চরণ দর আসিয়া।
কয়ে দিন হরির শরণ পাবে যদি গৌর শরণ, পিয়ারের যুগল শরণ চরণ ধরে আসিয়া।
কহে দিন হরির চরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারির যুগলে চরণ চরণ দর আসিয়া।
কয়ে দিন হরির শরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারের যুগল শরণ চরণ ধরে আসিয়া।
এ গো গৌরী দনের দনি আমার দনি গৌর বিষ্ণু প্রিয়া।
হরে গৌর দনের ধনি আমার ধনি গৌর বিষ্ণু প্রিয়া।
আইরে গৌর দনের দনি আমার দনি গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর নামের ধ্বনি আমার ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া,
এগো ধনী গৌরী বিষ্ণু প্রিয়া,
হরে ধনী গৌর বিষ্ণু প্রিয়া,
আরে ধনী গৌরী বিষ্ণু প্রিয়া,
রে ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া,
আরে গৌরী ধনের ধনী আমার ধনী গৌরী বিষ্ণু প্রিয়া,
গৌর ধনের ধনী আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া,
আরে ধনী গৌরী বিষ্ণু প্রিয়া, এগো গৌরী ধনের ধনী আমার।
ধনী গৌর বিষ্ণু ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
রে গৌর নামের ধ্বনি আমার ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া।
একবার আয় ভাই দেখে যা সোনার নদী রে, আয় ভাই দেখে যা সোনার নদী।
আয় ভাই দেখে যা সোনার নদী আরে, আয় ভাই দেখে যা সোনার নদী।
মধুময় শ্রীধাম বৃন্দাবনে যারা সব সবাই দুটি হাত তুলব হরিব, একবারে হরি বলে সবাই দুটি বাহু তুলে
রাধে।
চলো রে যাই মধুরী বৃন্দাবনে।
একবার হরে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
হরি বলে সবাই দুটি বাহু তুলে চলো রে যাই বৃন্দাবনে।
হরে বলে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
রাধে। ওরে চলো রে যাই মধুর বৃন্দাবনে,
হে চল রে যাই মধুর বৃন্দাবনে,
চলো রে যাই মধুর বৃন্দাবনে,
যাই মধুর বৃন্দাবনে,
চলো রে যাই মধুর বৃন্দাবনে।
এ
হরে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
মধুর বৃন্দাবন।
একবার হরি বলে দুটি বাহু তুলে চলো রে যাই বৃন্দাবনে।
একবার হরে বলে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
যে নামে বুবাই কথা বলে রে বলে রে, যে নামে আতুরি হেঁটে চলে রে চলে রে,
যে নামে বুবাই কথা বলে রে বলে রে, যে নামে আতর হেঁটে চলে রে চলে রে,
যে বুবাই
উভয় কথা বলে রে বলে রে, যে নামে আতুর হেঁটে চলে রে চলে রে।
হরি বলে দুটি বাহু তুলে
যে নামে
রাধে।
চলো রে যাই মধুর বৃন্দাবনে।
একবার হরে বলে দুটে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
যে নামে আছে শুধু শান্তি শান্তি, যে নামে নাই কোনো ক্লান্তি ক্লান্তি।
যে নামে আছে শুধু শান্তি শান্তি, যে নামে আছে শুধু ক্লান্তি ক্লান্তি।
যে নামে আছে শুধু শান্তি শান্তি, যে নামে নাই কোনো ক্লান্তি ক্লান্তি।
একবার হরি বলে দুটি বাহু তুলে চল রে যাই বৃন্দাবনে।
রাধে একবার হর
বলে দুটি বাহু তুলে চল রে যাই মধুর বৃন্দাবনে।
রাধে
চলে রে অমন চল বৃন্দাবনে চল,
আরে চল রে আমার চল মধুর বৃন্দাবনে চল।
বৃন্দাবনে গিয়ে একবার রাধে রাধে বল।
ওরে বৃন্দাবনে গিয়ে একবার রাধে রাধে বল।
বৃন্দাবনে গিয়ে একবার রাধে রাধে বল।
বৃন্দাবনে গিয়ে একবার রাধে রাধে বল।
বৃন্দাবনে চল।
চল রে আমার চল মধুর বৃন্দাবনে চল।
ওরে চল রে অমর চলে মধুর বৃন্দাবনে চল।
আরে বৃন্দাবনে তরুলতা, সবাই বলে কৃষ্ণ কথা।
ওরে বৃন্দাবনে তরুলতা, সবাই বলে কৃষ্ণ কথা।
ওরে বৃন্দাবনের তরুলতা, সবাই বলে মধুর কৃষ্ণ কথা।
ওরে বৃন্দাবনের তরুলতা, ওরে সবাই বলে কৃষ্ণ কথা।
অমায়েরা, বৃন্দাবনে তরু বৃক্ষলতা, তারা ওই কৃষ্ণ কথা বলে। আর আমরা মানব জাতি অনেকে বদন থাকতেও ভগবানের নাম নিতে পারি না। হরিবল। তাই বলছেন বদন থাকতে যারা নাম নেয় না, আরে পরজন্মে বোবা হয়ে জন্ম নিতে হয়। আমরা কি বোবা হয়ে জন্ম নিতে চাই, না আবার ভগবানের চরণ লাভ করিতে চাই? যদি ভাগ্যের বলে জন্ম হয়। সবাই দুটি হাত তুলে, মানবকুল পেয়েছি বোবা হওয়ার লাগি নাকি? উলুধ্বনি হরিবল। ও তুমি রইলে রে মনে মায়ায় মজে, রইলে অচেতন।
ওরে রইলি রে মন ঘুমের ঘরে হইয়া আছে তো।
একবার বৃন্দাবনে চল,
চল রে আমার চল মধুর বৃন্দাবনে চল।
রে চল রে মন চলে মধুর বৃন্দাবনে চল।
ও তোমরা জুকার দেও গো আমার রাধা রানীর নামে,
ও তোমরা জোকার দেও গো আমার রাধা রানীর নামে,
তোমরা জুকার দেও গো আমার রাধা রানীর নামে।
জোকার দেও গো আমার রাধা রানীর নামে।
উলুধ্বনি উলুধ্বনি সবাই মিলে। ও তোমরা জুকার দেও গো আমার রাধা রানীর নামে, সবাই মিলে।
তোমরা জুকার দেও গো আমার রাধা রানী নামে,
এগো রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে,
গো রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
এগো রাধা রানী রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
ওরে রাধা রানী, রাধা রানী নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
তোমরা জুকার দেও জুকার দেও জুকার দেও গো আমার রাধা রানীর নামে।
ও তোমরা জোকার দেও জোকার দেও জোকার দেও গো আমার রাধা রানীর নামে।
এই রে রাধা নামে যে মহিমা হা মদন মোহনে জানে।
রাধা নামের যে মহিমা মদন মোহন জানে,
এই রাধা নামের যে মহিমা মদন মোহনে জানে।
এই রে রাধা রানীর যে মহিমা মদন মোহন জানে।
এগো রাধা নামে বাজায় বাঁশি যমুনা পুলিনে,
রাধার নামে বাজায় বাসি যমুনা পুলিনে,
রাধা নামে বাজায় বাঁশি যমুনা পুলিনে।
গো রাধা নামে বাজায় বাসি যমুনা পুলিনে।
তোমরা জুকার দেও গো আমার রাধা রানীর নামে।
জোকার দেও গো আমার রাধা রানীর নামে।
অসবে দেও রে আনন্দে রাধা রানীর জয়,
তবে দেউরে আনন্দে রাধা রানীর জয়।
সবে দেও রে আনন্দে রাধা রানীর জয়।
ও সবে দেউরে আনন্দে রাধা রানীর জয়,
রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়,
রাধা রানীর জয় দিলে রাধা নাথের দয়া হয়।
রাধা রানী জয়া দিলে রাধা নাথে দয়া হয়।
দেওরে আনন্দে রাধা রানীর জয়।
তবে দেউরে আনন্দে রাধা রানীর জয়।
রাধা নামের সদাবাসী বাজার সমে দিবানিশি,
রাধা নামের সদাবাসী বাজাসে দিবানিশি,
এ রাধা নামের সাদাবাসী বাজা সদা দিবানিশি।
রাধা নামের সদাবাসী বাজাসে দিবানিশি।
জয় রাধে শ্রী রাধে বলে তনি উঠে বিশ্বময়।
জয় রাধে শ্রী রাধে বলে তনি উঠে বিশ্ব হয়ে।
জয় রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়।
দেওরে আনন্দে রাধা রানীর জয়।
সবে দেউরে আনন্দে রাধা রানীর জয়ে।
পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
পাপ বিনাশিনী কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
রাধা রানীর নামটা নিলে থাকবে না গো জমের ভয়।
রাধা রানী নামটা নিলে থাকবে না রে জমের ভয়।
রাধা রানী নামটা নিলে থাকবে না গো জমের ভয়।
রাধা রানীর নামটা নিলে থাকবে না গো জমের বয়,
আপনার থাকবে না রে জমের ভয়,
থাকবে না গো জমের বয়।
থাকবে না গো জমের ভয়।
থাকবে না গো জমের ভয়।
রাধা রানীর নামটা নিলে থাকবে না গো জমের ভয়।
রাধা রানীর নামটা নিলে থাকবে না গো জমের বয়।
দেওরে আনন্দে রাধা রানীর জয়।
সবে দেউরে আনন্দ রাধা রানীর জয়।
সবে
অদিনর মনে বলে ওই আশীর্বাদ করো সকলে।
অদিনর মনে বলে ওই আশীর্বাদ করো সকলে।
অধীনর মনে বলে এই আশীর্বাদ কর মনে।
এগো রাধা রানী শ্রীচরণে মনে যেন মজিয়া রয়।
ওরে রাধা রানীর শ্রীচরণে মন দে নমদিয়ার।
এ রাধা রানীর শ্রী শরণে মন যে নবদিয়ার।
এগো রাধা রানী শ্রীচরণে মনে যেন মজিয়া রয়।
গো রাধা রানী শ্রীচরণে মন যেন মজিয়ার,
হয় আমার মন দে নমদিয়ার।
হয় আমার মন যেন মজিয়ার।
ভগো রাধা রানীর শ্রীচরণে মন দে নমদিয়ার।
আমার রাধা রানীর শ্রীচরণে মন যেন মজিয়ার।
হরিব।
আমার মন যেন মদিয়ার।
আরে মন যেন মজিয়ার,
আরে মন যেন মদিয়ার।
আরে মন যেন মজিয়ার।
হরে রাধা রানীর শ্রীচরণে মন যেন মদিয়ার।
রাধা রানীর শ্রীচরণে মন যেন মজিয়ার।
সবে জয় আনন্দ রাধা রানীর জয়।
সবে দেবরে আনন্দে রাধা রানীর জয়ে।
জয় জয় রাধা রানী কি। এমন বাটে জয় দিলা, এই জয়টা তোর জয়ের মতো জয় হইল না। হরিবল, একটু প্রাণগুলো জয়ের ধ্বনি দিবেন। জয় জয় রাধা রানী কি।
এখন আমাদের অন্তরে কপটতা রয়েছে। একটু প্রাণ খুলে ধ্বনিটা করুন। বিয়ানীবাজারের মধ্যে নাইনি সনাতন ধর্মের কোটি কোটি টাকার মালিক আসেন নানি? কোটি কোটি টাকার মালিক এখন সনাতন ধর্মে। তে মারা যাওয়ার পরে টুমরো করে দুই চার লাখ লইয়া যাওয়া যাইবনি বলে ওখান তার টেলামারি পার করে দিলাইও, বিয়ানীবাজার রেখাও দেখতো নাই। টুমরো করে লইয়া যাওয়া যাইবনি দুই চার লাখ? বড় জোরে যদি লুকাই লাগাইয়া লইয়া যাইতে শ্মশান ঘাট পর্যন্ত, বাদে তো ফুরিয়া শেষ। একমাত্র যাবে মধুমাখা কৃষ্ণ নাম।
নিতাই গৌর হরি বল।
টাকা পয়সা মানুষের সুখ দেয় না রে ভাই। সুন্দর চেহারা মানুষকে সুখ দেয় না, স্বর্ণ অলঙ্কার বাড়ি গাড়ি মানুষকে সুখ দেয় না। এগুলা যদি মানুষকে সুখ দিত তে মানুষের রাত্রিবেলা ঘুমোর ট্যাবলেট খাইয়া ঘুমাইল না। একমাত্র কৃষ্ণ বিনা সুখ দিতে নাই অন্য জন, আর তাকিলে তোমার বিদ্যা কুলে কোটি কোটি ধন। তাই সবাই মিলে একটু ধ্বনি করবেন। টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো হচ্ছে জাগতিক জগতের ধ্বনি। এখন যদি প্রাণ বাহির হয়ে যায়, ধন সম্পদ সব জায়গায় থাকবো, আপনি শুধু শ্মশান ঘাট। হ্যাঁ, আর পারমার্থিক জগতের যদি ধ্বনি হতে চান, ভব নদীর পারে যদি দাঁড়িয়ে না থাকতে চান, তাহলে একবার উচ্চস্বরে রাধা গোবিন্দের জয়ধ্বনি করবেন। সবাই মিলে একটু ধ্বনি করবেন। জয় জয় রাধারানী কি জয়, জয় রাধারানী কি জয়, জয় রাধারানী কি।
জয়।
সুধীজন।